চার দিন পর ইসমার বাচ্চাদের বাড়িতে আনা হয়েছে। তুলি পুরো ঘর গুছিয়ে ফিটফাট করে রেখেছে। বিছানার পাশেই দুইটা দোলনা, তিনটা বেবি বাউন্সার, টোনা টুনটুনি ছোট ছোট কাপড় রাখার জন্য আলাদা ওয়ার্ড্রব এনেছে। তিনজন একসাথে ঘুমিয়ে আছে তুলতুলে নরম বিছানায়। মাজেদা খানম শুইয়ে দিলেন ও মামাকে। তারপর রাখা হলো ওমর, ওসমান দুই ভাইকে। মাজেদা খানম ও মামার জন্য একটা আংটি বানিয়েছে। দাদার বাড়ি থেকে চেইন, হাতের চুড়ি, কানের জিনিস কয়েক জোড়া করে উঠেছে। ছেলেদের স্বর্ণের কিছু পরানো যায় না, তাই তাদের গোল্ডের অলংকার দেওয়া হয় না। চার দিনে সানা ও মামা দাদা দাদি বড় ফুপি থেকে বহু অলংকার পেয়েছে। কানের জিনিস বড় হলে পড়তে হবে। তুলি টুসি তারা রূপার নুপুর বানিয়ে দিয়েছে। তাহিয়া খাতুন রূপার চেন বানিয়েছে ওমর আর ওসমানের জন্য। কম ওজনের রূপা ছেলেবাবু পরতে পারে। ইসমা অবাক হয়ে তাকিয়ে থাকে মায়ের দিকে। তাহিয়া খাতুন চেন বানিয়েছে ইসমা জানত না, নিশ্চয় আগে জমানো টাকা দিয়ে এসব করেছে। খন্দকার বাড়িতে তাহিয়া খাতুন সবার সাথে নিজেও একজন সদস্য। ওসামা স্ত্রীর সাথে শাশুড়ির হাত খরচের টাকা দেয়। ইসমার হাতে যখন মেজর খন্দকার প্রথম শাশুড়ির জন্য টাকা দিয়েছিল, সেদিন ইসমা ভীষণ লজ্জা পেয়েছে। স্বামী থেকে মায়ের জন্য টাকা নিতে চায়নি, যদিও টাকার পরিমাণ স্বল্প ছিল। তবে ব্ল্যাক ডায়মন্ডের বক্তব্য ছিল, আমার মাকেও টাকা দেয়। ছেলের ইনকাম থেকে মা, বাবা, বোন তারা দশ টাকার চিপস খেলেও আনন্দ পায়। শাশুড়ি কি আমার মা নয়? ইসমা সেই কথার প্রেক্ষিতে আর কোনো কথা বলতে পারেনি। তাহিয়া খাতুন মেয়ে জামাইয়ের হাদিয়া খুশি মনে গ্রহণ করলেও প্রতি মাসে হাত খরচের টাকা নিতে অস্বস্তিতে পড়ে যায়। তবে মেজর যেভাবে ইসমাকে আয়ত্তে এনেছে, ইসমা সেভাবে তাহিয়া খাতুনকে আয়ত্তে এনেছে। ঘুমন্ত তিন সন্তানের দিকে চেয়ে আছে ইসমা। আপন মনে অতীতের কথা ভেবে ফুপিয়ে কেঁদে ফেলল। কাঁদছ কেন? আমাকে সকাল বিকাল রাতে শুনতে হয়েছে বন্দা অপায়া অলক্ষী, আর আমি এখন একসাথে তিনজনের জননী। বন্দা শুনলে আত্মা ছেড়ে যেত। বারবার অসংখ্যবার বন্দা শুনেছি, নীরবে গুমড়ে মরেছি, চাপা আর্তনাদ করেছি, এত এত কেঁদেছি গালে চোখের পানি শুকিয়ে দাগ পড়ে যেত। অনেক অবজ্ঞা আর লাঞ্ছনার শিকার হয়েছি। আজ ষাট দিন ধরে ওদেরকে দেখে শুধু আগের কথা মনে হয়ে যায়। আমি বন্দা বলে আমার কোলে নবজাতককে দেওয়া হয়নি, আর আজ আমার নিজে তিনজন আছে, আমি তাদের মা, ওরা আমার পেটে ছিল এতদিন। ইসমার চোখ থেকে নির্গত হওয়া এক ফোঁটা পানি গালের কাটা দাগে এসে ঝুলে আছে। মেজর বৃদ্ধাঙ্গুল দিয়ে সে অশ্রু কণা মুছে দেওয়ার আগে টুপ করে নিচে পড়ে গেছে। আরও এক ফোঁটা পানি আগের জায়গায় জমা হলো। ওই বড় নোনতা অশ্রু ফোঁটা মুছে দিয়ে অনেক অনেক চুমু দিল কাটা দাগে। ইসমার ভিজা পাপড়ি জোড়ায় ঠোঁট ছুঁয়ে বুকে আগলে নিল। মাথায় নরম চুমু দিয়ে পিস পিস করেই বলল, অতীত ভালো হওয়ার চেয়ে খারাপ হওয়া ভালো। ভবিষ্যৎ যদি পূর্ণতার সুখের ছায়ায় কাটে, তবে অতীতের বিষাদময় স্মৃতি শুধু ধুলোয় মাখা অবহেলিত অধ্যায়ের মতো। তোমাকে যারা কষ্ট দিয়েছে তারা এখন কষ্টে আছে। তোমাকে যারা যাতনা দিয়েছে তারা এখন অনুশোচনার আত্মগ্লানিতে পড়ে মরে। ওসমান ঘুমের মাঝে কেঁদে কেঁদে উঠল। মেজর প্রাণপ্রিয় স্ত্রীকে ছেড়ে দুহাতে অতি সাবধানে ছোট্ট জানটাকে কোলে তুলে নিল। একজনের কান্না শুনে বাকি দুইজনেরও ঘুম উধাও। তিনজনের মৃদু কান্নায় হাজির হয়ে গেল টুসি। টুসির পরে আসলো মানজিয়া খানম। ওমামা আর ওমরকে নিয়ে গেছে। ইসমা চেষ্টা করে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাতে। একেই তো নিজের শরীর অসুস্থ, তার উপর তিনজন বাচ্চা। একজনকে ফিড করাতে কষ্ট হয়ে যায়, তিনজনকে তো আরও কষ্ট। মেজর ছেলের জন্য ফর্মুলা দুধ বানিয়েছে খাওয়ার জন্য। তখনই মালিহা খানম ওসামার হাত থেকে ফিডার আর নাতিকে নিয়ে গেলেন। যেতে যেতে বললেন, ইসমার জন্য তুলি মালটা কাটছে, সবগুলো খেয়ে নেবে, সাথে লেবুর রস হলেও ভালো হবে। বাবুদেরকে এক একজন নিয়ে গেছে, পুরো ঘর এখন খালি। ব্ল্যাক ডায়মন্ড ওয়াশরুমে ঢুকে নাপাক কাঁথা নরম কাপড়গুলো চটপট ধুয়ে ফেলল। সাথে ইসমার কাপড়ও রয়েছে। সব কাঁথা ধুয়ে ছাদে চলে গেল। আলাদা রশি টানিয়ে বাবুদের ছোট ছোট কাঁথা ছড়িয়ে দিল। তারপর অন্য রশিতে ইসমার ভেজা কাপড় মেলে দিল। এলিসাকে ডেকে কতগুলো ক্লিপ এনে কাঁথা ছোট কাপড়গুলোতে আটকে দিল, যেন বাতাসে পড়ে না যায়। তাহিয়া খাতুন এসে কৌতূহল হয়ে জিজ্ঞেস করল, ইসমা, ওদের কাঁথাগুলো কোথায়? এখন ধুয়ে দিলে শুকিয়ে যাবে। খালি বোল হাতে নিয়ে দরজার দিকে প্রবেশ করতে করতে মেজর খন্দকার বলল, আমি ধুয়ে ফেলেছি, ছাদে আলাদা রশি লাগিয়েছি। ওই রশিতে শুধু বাবুদের কাপড় ছড়ালে তবে আর অন্য কাপড়ে নাপাক লাগবে না। বাবা, তুমি কেন ধুতে গেলে? আমরাই তো ধুয়ে ফেলতাম। সমস্যা নেই মা, আমি না থাকলে তখন দাদি নানিদের উপরেই যাবে। তাহিয়া খাতুনের এত শান্তি লাগলো যা প্রকাশ করার মতো নয়। চলো, তোমার গোসল করা জরুরি। মাথায় শ্যাম্পু করে দিয়ে ভালো করে মাথা পরিষ্কার করতে হবে। মাথায় ময়লা জমেছে, চুলে জটও বেঁধে গেছে। ইসমাকে সাবধানে ধরে ধরে ওয়াশরুমে নিয়ে চেয়ারে বসিয়ে দিল। মাথায় শ্যাম্পু দিয়ে হাতে পায়ে সাবান লাগিয়ে মাথায় ঢেলে দিল। মাথায় পানি ঢালার পরেই ইসমা চোখ বন্ধ করে ফেলল। বন্ধ চোখের পাতায় ছোট ছোট পানির বিন্দু লেপটে আছে। এই ধান্দাবাজ মেয়ে। ইসমা সাথে সাথে চোখ খুলে অবলার মতো তাকিয়ে আছে। বহুদিন পর হুট করে ধান্দাবাজ বলায় খানিকটা আশ্চর্যই হয়েছে ইসমা খাতুন। তিনজনের বাবা হয়ে গেলাম, এখনো যদি স্বামীকে ধান্দাবাজি করে বেহাল করে দাও কি হবে? হুম, আমি আবার কোথায় ধান্দাবাজি করলাম? ভিজা চোখের পাতায় পু দিয়ে দুষ্ট হেসে বলল, তুমি ধান্দাবাজ না, তুমি স্নিগ্ধময়ী অপরূপা সুন্দরী। তুমি বদলে দিলে আমি নামক পুরো সত্তাকে। পদে পদে গায়েল হই তোমার ছড়ানো বিমোহিতে।
রাহাত মারতে মারতে ক্লান্ত হয়ে খাটে বসে পড়ল। সুমির রক্তাক্ত দেহ অচেতন হয়ে পড়ে আছে নিচে। প্রেমিক তাকে সেকা দিয়ে হাওয়া হয়ে গেছে। সুমির এই কুল গেল ওই কুলও গেল। বেগে যাওয়ার সময় রাহাতে যে লাখ টাকা এবং গহনাকাটি চুরি করে নিয়েছিল সেগুলো সুমির কাছ থেকে হাসিল করে সুমির আশিক লাপাত্তা। ঢাকায় এক বস্তিতে তারা থাকত। রাহাতের সাথে বিচ্ছেদ ছাড়াই ওই ছেলের সাথে আবার বিয়ে করেছে। সব হারাম পন্থায়। এত বড় ধোকা খেয়ে সুমি বেহুশের মতো পড়েছিল দুই তিন দিন। পরে বাসা বাড়ার ভয়ে বস্তি থেকে পালিয়ে বাপের বাড়িতে এসেছে। রায়হানের উসিলায় আবার রাহাতের সংসারে ঢুকতে চেয়েছিল। সুমির উপস্থিতি টের পেয়ে রাহাত দরজা বন্ধ করে ইচ্ছে মতো মাইল লাগিয়েছে। রাহাতের মার বোনেরা ধরতেও আসেনি। জরিনা দরজা তাকিয়ে উৎকণ্ঠা হয়ে গহনার খোঁজ করতে করতে গলা শুকিয়ে ফেলছে। রাহাত দরজা খুলে রক্ত চক্ষু নিয়ে তাকালো মা বোনদের দিকে। রাহাতের এমন চোখ দেখে জরিনা ভয় পেয়ে গেল। ইসমা যেভাবে স্পষ্ট শুদ্ধ কথা বলতো, সাহাত রাহাত সেই লাইনে চিল্লিয়ে কথা বলছে। এই চরিত্রহীনার জন্যই তো ইসমার উপর অত্যাচার চালিয়েছ তুমি আর তোমার মেয়েরা। আমার সহজ সরল ইসমা কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে রাত পার করত। আমি কতটা অমানুষ হয়েছিলাম, যাকে হন্য হয়ে বিয়ে করেছি তার কষ্ট আমার গায়ে মাখিনি। আর কয়েক বছর দেরি করলে ইসমার গর্ভে আমার সন্তান আসত। কত পাপ করেছি, কত অনাচার করেছি ইসমার সাথে। ইসমার বদদোয়া লেগেছে, ইসমার হায় লেগেছে। রাহাতের গলা ধরে আসলো, চোখেও পানি জমা হয়েছে, দলা পাকিয়ে কান্না আসছে পূর্বের কৃতকর্মের কারণে। জরিনা ফ্যাল ফ্যাল করে মাটির দিকে তাকিয়ে আছে। পুনরায় রাহাত বলছে, অপয়া অলক্ষী কে ছিল বলো তো মা? জরিনা হাঁসফাঁস করছে, যেন বড় সড়ো কাটা গলায় আটকে আছে। রাহাত নিজের চুল টেনে ধরে হিড় হিড় করছে। দরজায় পিঠ লাগিয়ে ধড়াম করে বসে পড়ল। চোখে আর হতাশা আর অন্ধকার, হৃদয়ে হারিয়ে ফেলার যন্ত্রণার বেদনার স্রোত। হাত পা ছড়িয়ে উদাস গলায় বলল, ইসমার স্বামী খুবই ভালো। ইসমা কি সুন্দর করে খিলখিল করে হাসে মেজর ওসামার কথায়। আমার কাছে থাকতে এভাবে কখনো হাসিনি। একটু জোরে হাসলেও তুমি খিটখিট করতে। তোমার মেয়েরা বলতো বেলাচার মতো শাশুড়িকে শুনিয়ে হাসে। ওই হাসি আমি ধরে রাখতে পারিনি। ওই হাসি দেখার জন্য মেজর সুযোগ লুফে নেয়। ইসমা খুব শান্তিতে আছে, ভালো বর পেয়েছে, ভালো শ্বশুর বাড়ি পেয়েছে। ইসমার মা আমার বাড়িতে আসলে তুমি আর তোমার মেয়েরা ভালো করে কথাও বলতে না, একবেলা খেয়ে যেতে বলতে না। মেজর কি করে জানো? ইসমার মাকে দামি গাড়ি দিয়ে ঢাকায় নিয়ে গেছে সেদিন দেখেছি। রাসেল থেকে শুনেছি ইসমার মা ইসমার শ্বশুর বাড়িতে নিজের বাড়ির মতো থাকে। মেজরের মা খালা সবাই ইসমার মায়ের সাথে সদাচরণ করে। ওরা মা মেয়ে একসময় কত অবহেলা সয়েছে, আর এখন সুখের রাজ্যে বসবাস করে। মেজর কি বলেছে জানো?
বলেছে আমি সন্তানের অজুহাত দিয়ে দ্বিতীয় বিয়ে করতে চেয়েছি। মেজর কত চতুর, আমার গোপন কথা ধরে ফেলেছে। সত্যি আমি আরেকটা বিয়ে করার জন্য ইসমার বাচ্চা না হওয়াকে হাতিয়ার বানিয়েছি। ইসমাকেও বুঝতে দেইনি আমার উদ্দেশ্য। ঘুরে ফিরে সব দোষ ইসমাকে ইসমার দিকে গিয়েছে। আমি জানতাম ইসমা জীবন্ত লাশ হয়ে আমার সাথে সুমির সংসার নীরবে দেখেছে। কতটা পাষাণ ছিলাম আমি তখন। আজ এই দুর্বিষহ দিন আমার প্রাপ্য। হায় রে, যদি বিয়ে করার ভূত মাথায় না চাপত অথবা তোমাদের কুমন্ত্রণা কানে না নিতাম, সুন্দর মতো সংসার চালিয়ে যেতাম, তবে এই অশান্তি আমার জীবনে আসতো না। বুকে হাত দিয়ে রাহাত ব্যথাতুর মুখশ্রী বানিয়ে বসেই রইল। জরিনা কাঁদো কাঁদো গলায় বড্ড আফসোস নিয়ে বলল, আমার ঘরের বরকত রহমত ইসমার সাথে সাথে বিদায় নিয়েছে রে বাজান। কি করলাম আমি? মানুষ অহন আমাগো দেখলে থুতু দেয়। রায়হানকে মারতে চাইছে, মিথ্যে কথা বানাইয়া তোর কাছে মায়ের খাওয়াইছে। এই কথা জানার পর লোকজন আমারে অমানুষ কয়। জরিনা জ্বর জড়িয়ে কেঁদে ফেলল। ঠিক এমন করে কেঁদেছে ইসমা তাহিয়া খাতুন। আস্তে আস্তে পা ফেলে হাঁটো, তোমার জোরে পা ফেলা দেখে ভয় লাগে আমার। সাবধানে সেলাইয়ের জায়গা যেন সমস্যা না হয়। আমার অপারেশনের সময় আপনি এমন পাগলামি কেন করেছেন? কে বলেছে তোমাকে? সবাই বলেছে তোমার জন্য পাগল, তাই পাগলামি তোমার জন্যই করেছি। সামনে এমন হবে না আর। বাবার কাকু আমার দিকে আড়চোখে তাকিয়ে থাকে। আমার কাছে অবাক লাগছে এখন, কিভাবে বাবা মা খালামণি শাশুড়ির সামনে ছিছি, এখন মনে হতে লজ্জা লাগছে। যদি আমি না ফেরার দেশে চলে যেতাম তবে বছরখানেক পরে আরেকটা বিয়ে করতেন। তোমার গালের আড়াআড়ি কাটা দাগ কার মাঝে দেখা যায়? তোমার মতো নজর কাড়া হাসি কি হাসবে আমার সামনে? তুমি ছাড়া কার ঘুমন্ত মুখে পলকহীন চেয়ে থাকব? ব্ল্যাক ডায়মন্ডের হৃদয় গহীনে তুমি ছাড়া আর কারো বসবাস অগ্রাহ্য। আমার জীবদ্দশায় মৃত্যুদাতা তোমার মৃত্যুদান করলেই আমার বসন্তের রং ফিকে হয়ে যাবে। তবে তোমাকে ভুলে যাওয়া মানে নিজের অস্তিত্বকে ভুলে যাওয়া। আমার ছেলে মেয়েদের মাঝে তোমাকে খুঁজে নিতাম, তুমি আমার সামনে না থাকলে। ইসমার ঠোঁটে দারুণ হাসি দেখা গেল। মেজর চুল থেকে সাদা টাওয়াল খুলে হেয়ার ড্রায়ার নিয়ে ভিজা চুলগুলো শুকিয়ে দিল। টোনাটুনিরা দাদি নানির কাছে আছে। এখন থেকে আর ম্যাক্সি পরবে না, জামা পরবে। এখন শুধু জামা পরবো? ওরা পেটে থাকতে তামান্নাপু ঢিলা গোল গোল ফ্রক এনে দিয়েছিল, কিন্তু ওগুলো আমার সাইজ মতো হতো না, পেটে চাপ লেগে যেত, তাই ম্যাক্সি পরতে হয়েছে। তুষি এসে হালকা পাতলা খাবার দিয়ে গেল। ওসামা খন্দকার ল্যাপটপ হাতে নিয়ে বসে বসে মনোযোগ দিয়ে কি জানি দেখছে। ইসমা প্রশ্ন করল, আপনাকে এমন গম্ভীর কেন দেখাচ্ছে?
সেনানিবাসে যেতে হবে। আপনার তো ছুটি আরও আছে, একটু সমস্যা হয়েছে, আকিকার দিন চলে আসবে ইনশাল্লাহ। শুধু দুই দিনের জন্য যাবেন? হ্যাঁ, সেনানিবাসে মিষ্টি দিতে হবে। ভেবেছিলাম ক্যাপ্টেনকে দিয়ে মিষ্টি পৌঁছে দেব, কিন্তু এখন আমাকেই যেতে হবে। তুমি আমি যে কোয়ার্টারে ছিলাম সেখানে গতকাল কেউ ঢুকেছে। ইন্নারিল্লাহ। ভয় পাওয়ার কিছু নেই, বর্ডার গার্ডদের উপরে অতর্কিত হামলা হয়েছিল। পরবর্তী পদক্ষেপের দায়িত্বে আমি ছিলাম। সেই সূত্র ধরে আগাছার মতো শত্রু তৈরি হয়েছে হামলাকারীদের সাথে। কিন্তু ওরা আমাদের থাকার জায়গায় কি খোঁজে? ল্যাপটপ রেখে ইসমার কাছে যাবে তখনই পোলাপান সবগুলোকে নিয়ে হাজির হয়েছে। এলিসা, তামান্না আর মাজেদা তিনজন ঘুমে বিভোর। আপু, হুম, তোমার যে খালা শাশুড়ি ইসমাকে বন্দা বলে আমাদের বংশ নির্বংশ হওয়ার ভয় দেখিয়েছিল, তার বাসায় দশ কেজি মিষ্টি আর দশটা রসমালাই পাঠানোর ব্যবস্থা করে দাও। আমাকে জালালাবাদ যেতে হবে, বাবা অথবা কাকুকে করতে হবে এই গুরুদায়িত্ব। তামান্না হাসতে হাসতে বলল, এটা গুরুদায়িত্ব? হ্যাঁ, অবশ্যই গুরুদায়িত্ব। খালামণি, আমাকে কি গুরুদায়িত্ব দিবি বাবা? রাহাত সাহেবের বাড়িতে বিশ কেজি মিষ্টি আর রসমালাই পাঠাতে হবে। আর জরিনা আন্টির জন্য কি বোনাস দেওয়া যায়? মাজেদা হাসতে হাসতে বলল, ওরে বাবা, রাহাতে মিষ্টি গিলতে পারবে না, আর রাহাতের মা পান খায়। আচ্ছা, তবে জরিনা আন্টির জন্য অনেকগুলো পান থাকবে, ঢাকা থেকে কিনে গ্রামে নিয়ে যাওয়া কষ্ট হবে। খালুর বিকাশে টাকা পাঠিয়ে দিচ্ছি, যেভাবে বললাম সেভাবে কিনে রাহাত সাহেবের বাড়ি পৌঁছে দিলেই হবে। সবাই চলে গেছে। ইসমাস জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে ব্ল্যাক ডায়মন্ডের দিকে। মেজর এই টপিক নিয়ে কিছুই বলল না, শুধু বলল, জালেমরা জুলুম করে শান্তি পায় না, অন্যকে আঘাত দিয়ে অন্যের শান্তি কেড়ে নিয়ে কেউ প্রকৃত সুখী হতে পারে না। পার্থিব দুনিয়ায় না হলেও পরকালে তাদের জন্য অন্ধকার গহ্বর প্রস্তুত রয়েছে। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্দা নারীর কোলে আলোর ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের সতেরোতম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।